আসসালামু আলাইকুম, আমি AR Incubator থেকে আশিক রহমান। আমরা দীর্ঘ দিন ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমরা আসি আজকে Bismillah Agro Saiful ভাইয়ের বাসায়। ওনার এই মেশিনগুলো একটু মোটামুটি মেরামত করে দিলাম এবং ওনারা বড় একটা প্রজেক্ট নেওয়ার কথা, তো অনেক বড় ইনকিউবেটর মেশিন তৈরি করার কথা, তো সেই জন্য তার স্টেটমেন্ট দেওয়ার জন্য আসা হয়েছে এবং হালকা কিছু মেরামত করার জন্য আসা হয়েছে। তো সাইফুল ভাইয়ের যে মেশিনগুলো দেখতেছেন, এটা মোটামুটি অনেকদিন ধরে উনি ইউজ করে আসতেছে। যেমন উনি আপাতত মেশিনগুলোতে ডিম নাই, হ্যাঁ, শুধু একটাতেই ডিম আছে। এই মেশিনটা নিচে মনে হয় মোটামুটি 9 মাস 10-11 মাস হবে হয়তো। আর এটার সাথে এটা দেওয়া হয়েছে। তার আগে একটা মেশিন দেওয়া ছিল অরেঞ্জ কালারটা, ওটা উনি ওনার চাচাতো ভাই না কাকে জানি দিচ্ছে আর কি, জানি না। আর এটা হচ্ছে আপনার থার্ড মেশিন দেওয়া হয়েছে। আর এটা দেওয়া হয়েছে আপনার লাস্ট যে মেশিনটা আসছে, এটা 1400 হাঁস মুরগির ডিমের এবং 4200 হচ্ছে কয়েল পাখি। আর এটা হচ্ছে 3000 ডিমের কয়েল পাখি। আর আপনার হাঁস মুরগি হচ্ছে 1500 ডিমের। এটা হ্যাচারটা হচ্ছে 4200 ডিমের হ্যাচার, এটা কিন্তু এটা, হ্যাঁ, এটা পুরোটাই হ্যাচার। এখানে সেলফ সিস্টেম করা আছে, ওয়াটার লেভেল ডবল দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু হ্যাচার, এটাও কিন্তু হ্যাচার, হ্যাঁ, এটাও হ্যাচার। যে ভাইয়ের এই খামারটা আপনারা সবসময় ভাইয়ের সাথে দেখে থাকেন, যেটা আর কি কয়েল পাখি টয়েল পাখি সব খামার। এটা হচ্ছে কিং কয়েলটা, এটা হচ্ছে এমনি ছোট বাচ্চা। এই পাশে আছে লাভ বার্ড আছে, এই যে ঘুঘু পাখিটা। তো আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। সাইফুল ভাই একটু বাইরে গেছে, উনি আসলে চেষ্টা করবো ওনার সাথে কথা বলার জন্য। উনি ওই যে ক্রিম মানে ঘি তৈরি করার জন্য ক্রিমের মেশিন নিয়ে আসতে গেছে যশোরে। উনি আস্তে আস্তে আমাদের সাথে কথা হয়েছে এবং যাওয়ার সময় আমাদের সাথে দেখা করে গেছে। এটাতে শুধু ডিম দেওয়া আছে, বাদ বাকিগুলোতে ডিম দেওয়া নাই। এটা এই মেশিনটা শুধু আমরা XM18D দিয়ে করে দিচ্ছি, আর বাদ বাকিগুলো XM18। তবে আপনারা যে কোনো একটা দিয়ে নিতে পারেন, সমস্যা নাই। আপনি XM18D দিয়েও নিতে পারেন বা XM18 দিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে কার্যকরী মোটামুটি সব সেমই আর কি, জাস্ট এটা একটু আপডেট, এটা একটু নর্মাল আর কি। তো আপনি যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।